আর হচ্ছে যে এটা তো দুই বছর আগে থেকে আমার হঠাৎ মানে পেট বুটবুট করতো আর খামাশ হয়ে যেত প্রচুর নিউক্রাস যেত গ্লাড যেত নিউক্রাস নিশ্চিত রক্ত আমার পড়তে হবে ইভেন প্রতিবারই দুজন বাথরুমে যেতাম আমার টাইপের বাথরুম হইতে হয় মানে কোনো স্বাভাবিক কোনো বাথরুম নেই কাটা যেতে তারপর হচ্ছে আমি হসপিটাল নাম জানি ওইখানে হচ্ছে গিয়ে ডাক্তার দেখায় গ্যাস চলেছি তো দেখার পরে উনি আমার অ্যান্টোস্কোপি কোনো কিছু দুইটাই কিন্তু কথা হচ্ছে কি কোনো কিছু পাই নাই নর্মাল আমার রক্তটা এটা পরে আমি থেকে কিন্তু এই রোজার শুরু হওয়ার স্টপ মানে ওই পায়খানা রাস্তায় মানে কোনো কিছু বের হইতেছে না আমি যত প্রেশার কি করতেছি মানে দশ থেকে পনেরো মিনিট আগেছে মানে ভাতরুমই আসতেছে না অথচ কিন্তু আমার বাথরুমের একটা বেগ বেগ তৈরি হয়েছে পরে আমি যখন প্রেসার দিলাম আমার টাটকা কালো রক্ত কালো টাটকা লাল একদম আগে যে দুই বছর আগে যে সময়স তখন কিন্তু টাটকা রক্ত ছিল না তখন ছিল বীজা মিশ্রিত যে একটু কিন্তু এই যে রোজার আগে যেটা ওইটা স্যার হচ্ছে গিয়ে আমার টাটকা রক্ত আহ এই রমজান মাস পুরোটাই আমার ওই বাথরুমটা খোঁচা খোঁচা লাগতো কাটা কাটার মতো লাগতো আর হচ্ছে গিয়ে স্যার মানে পায়খানা গোষ্ঠীর কনসিমেশনটা হইতে আমি অনেক ফাইবার খাওয়ার চেষ্টা করছি কিন্তু তারপরও হইতো আমরা হচ্ছে এই পেশেন্টকে যে পায়খানা রাস্তায় রক্ত যায় অনেক সময় আমাম যায় পায়খানা রাস্তায় ব্যাথা হয় পায়খানা রাস্তায় রক্তি রক্ত যায় আমরা তখনই চিন্তা করি যে অবশ্যই করোনোস্কোপি করে নিশ্চিত করা যে ভিতরে কোনো ধরনের ক্যান্সার আছে কিনা এবং পায়খানা রাস্তায় রক্ত দিলে আমাদের দেশে সবারই ধারণা পায়িস সবাই এই ডাক্তার হয়ে গেছে প্যারিসের ডাক্তার হয়ে গেছে তো নিয়ে অনেকেই অনেক ধরনের ভয় আছে করোনপি কি ব্যথা হয়

সাধারণত আমরা করি পায়খানা রক্ত যাচ্ছিল এবং কোন পায়খানা করতে দেখা পাচ্ছিল আমরা নিশ্চিত করবো আসলে যদি পাই নাকি ক্যান্সার আছে

এই পেশেন্টের ক্ষেত্রে আমরা কোনো ধরনের ক্যান্সার পাইনি নিশ্চিত হয়েছি এই পেশেন্টের ক্ষেত্রে বাইলস পেয়েছি অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে বাইলসের রুগীদের যেন ক্যান্সারে আক্রান্ত না হয় বাইলসের রুগীর বাইলসের অন্তরালে যেন ক্যান্সার লোকায় না থাকে এই জন্যই আমাদের কর্মশ্রীকার সবচেয়ে বেশি জরুরি এবং আমাদের এই পেশেন্টের আমরা কোনো খারাপ কোনো কিছু পাইনি ক্যান্সার পাইনি শুধু বাইলস টেমোর ছিল এবং সাথে একটু অ্যামার প্রেশার আছে তো আমরা আশা করি এটার চিকিৎসা ওষুধেই ভালো হবে ওষুধে যদি ভালো না হয় ওটার সার্জারির চিকিৎসাও আছে যে আপনি যে করোনা স্টুডি এর আগেও করেছেন এবার করোনা সুবিধি আর টু বি ভেরি অনেস্ট মানে আমি কোনো মানে টাচই পাইনি আর আমি যখন ওই ওইখানে করছিলাম স্যার তো প্রথম অবস্থা হচ্ছে আমাকে যখন নলটা ঢুকায় আমার ঠিক এই বাম সাইড থেকে যখন এখানে আসছে মনে হলো কি ফাইজা যাবে আমরা যে খুব ব্যথা প্রচন্ড ইভেন হচ্ছে কি আমার কোনো মনে সুইজা গেছিলো এরকম মনে হয়েছে বাতাস দিয়ে করুন আমরা তো আপনাকে বাতাস দিয়ে আমরা পানি দিয়ে আমি স্যার টেরই পাইনি স্যার সত্যি কথা আপনি তো দেখছেন করুন স্প্রে করার সময় একদম তো এই গল্পে গল্পে করুন স্কুল মাধ্যমে আমরা ইনশাল্লাহ একদিন কোনো পেশেন্ট যেন করুন ক্যান্সারে মারা না যায় সব ইউনি করুন স্কুল করে করুন ক্যান্সার হওয়ার আগেই কলেজ ডিটেক্ট করে ফেলবো এভাবে আমরা করুন ক্যান্সার প্রতিরোধ করবো ধন্যবাদ